ভিডিওটি 10 দিন দেরিতে দেওয়ার জন্য আমি খুব দুঃখিত। তো আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইলেকট্রনিক কাজে আমরা সোল্ডারিং আয়রন প্রায় ব্যবহার করে থাকি। আজ আমি এমন একটা সোল্ডারিং আয়রন আপনাদের দেখাবো যা আপনাদের জন্য একদম সঠিক হবে। এর দাম নিয়েছে 300 টাকা। 300 টাকা হিসেবে এই সোল্ডারিং আয়রনটি একদম মানসই এবং টেকসই। এটির মাধ্যমে আপনারা যে কোনো সূক্ষ্ম ঝালাই থেকে শুরু করে বড় বড় ঝালাই পর্যন্ত খুব সহজেই করতে পারবেন। এটিতে বাড়তি সুবিধা হিসেবে রয়েছে একটি টেম্পারেচার কন্ট্রোলিং সুইচ, এটি আপনারা কম বেশি করে নিতে পারবেন। তো চলুন আর দেরি না করে আমরা তাতালটি দেখি। আমার হাতে এই তাতালটি দেখছেন, এটির মডেল 908। এটি একটি চাইনিজ তাতাল। এটি একটি 60 ওয়াটের এবং এর সাথে আপনারা 1 মিটারের তার পেয়ে যাবেন। এটিতে আপনারা 200 থেকে 450 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা নিয়ন্ত্রণ করতে পারবেন। এটিকে বৈদ্যুতিক লাইন দিলে এর ভিতরে একটি লাল লাইট ব্লিঙ্ক করতে থাকে। আমার ভিডিও যদি এই পর্যন্ত ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করুন। মাত্র 25 সেকেন্ডে এই তাতালের তাপমাত্রা 0 থেকে 300 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হিট হয়ে যায়, যার মাধ্যমে আপনারা মোটা এবং চিকন রাং দুটোই খুব সহজেই গলে যাবে এবং আপনারা এর মাধ্যমে কাজ করতে পারবেন। তো চলুন এই সার্কিটটির ক্যাপাসিটি তুলে আপনাদের দেখানো যাক যে কতটা হিট হয়। দেখুন, তাতালটি ধরা মাত্রই রাংটি গলে গেল এবং ক্যাপাসিটিটি খুলে এলো। এটি খুব দ্রুত কাজ করে। তো চলুন একটি তার ঝালাই করে দেখা যাক যে এটি কীরকম শক্তভাবে ঝালাই করতে পারে। এ পর্যন্ত যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের মাঝে শেয়ার করুন। আজ এটুকুই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।